মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তারা লাল গ্রহটির বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন তৈরির পরিকল্পনা করেছে। এতে সহায়তার জন্য সেখানে পাঠানো হবে মার্স টোয়েন্টি টোয়েন্টি নামের একটি রোবট। নাসা জানায়, সাতটি বৈজ্ঞানিক প্রকল্প নিয়ে মার্স টোয়েন্টি টোয়েন্টি মঙ্গলে অবতরণ করবে দু হাজার একুশ সালে। ফলে ভবিষ্যতে গ্রহটিতে মানুষবাহী নভোযানের অবতরণ, প্রাণের চিহ্ন অনুসন্ধান ও বিভিন্ন নমুনা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের এমআইটির গবেষকদের তৈরি একটি বিশেষ যন্ত্রের সাহায্যে মঙ্গলে অক্সিজেন উৎপাদনের ওই চেষ্টা চালানো হবে। যন্ত্রটির নাম Mars Oxygen I S R U experiment MOXIE. Islami bank, সুখবর প্রতিদিন।